عن عمر رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: الإسلام أن تشهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله صلى الله عليه وسلم وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت إن استطعت إليه سبيلا। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ইসলামের স্তম্ভসমূহ এই যে অন্তর ও মুখে তুমি এই সাক্ষ্য দাও যে আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নাই, কোনো সত্তা ইবাদত ও বন্দেগীর উপযুক্ত নাই, আরও এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার রসুল, এবং নামাজ আদায় করো, যাকাত আদায় করো, রমজানে রোজা রাখো, আর যদি তোমার হজ করার ক্ষমতা থাকে তবে হজ করো। عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: الإسلام أن تعبد الله لا تشرك به شيئا وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت والأمر بالمعروف والنهي عن المنكر وتسليمك على أهلك فمن انتقض شيئا منهن فهو سهم من الإسلام يدعه ومن تركهن كلهن فقد ওয়ালিয়াল ইসলামা যহারা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ইসলাম এই যে তুমি আল্লাহ তাআলার ইবাদত করো এবং তাহার সহিত কাহাকেও শরীক করিও না, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রমজানে রোজা রাখো, হজ করো, নেক কাজের হুকুম করো, মন্দ কাজ হইতে বাধা প্রদান করো এবং নিজ পরিবারের লোকদেরকে সালাম করো। যে ব্যক্তি এই কাজগুলো যে ব্যক্তি এইগুলোর মধ্যে কোনো একটি বিষয়ে ত্রুটি করেছে সে ইসলামের একটি অংশ ছাড়িয়া দিয়াছে, আর যে ব্যক্তি এই সবগুলো ছাড়িয়া দিল সে ইসলাম হইতে মুখ ফিরাইয়া লইয়াছে। عن حذيفة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: الإسلام ثمانية أسهم، الإسلام سهم والصلاة سهم والزكاة سهم والحج البيت سهم والصيام سهم والأمر بالمعروف سهم والنهي عن المنكر سهم والجهاد في سبيل الله سهم وقد خاب من لا سهم له। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ইসলামের গুরুত্বপূর্ণ আটটি অংশ রহিয়াছে। ইমানের ইমান একটি অংশ, নামাজ পড়া একটি অংশ, যাকাত দেওয়া একটি অংশ, হজ করা একটি অংশ, আল্লাহর রাস্তায় আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করা একটি অংশ, রমজানে রোজা রাখা একটি অংশ, নেক কাজের হুকুম করা একটি অংশ, মন্দ কাজ হইতে বিরত রাখা একটি অংশ। নিঃসন্দেহে ওই ব্যক্তি ব্যর্থ হইল যাহার ইসলামের এই গুরুত্বপূর্ণ অংশগুলির মধ্য হইতে কোনো একটি মধ্যেও কোনো অংশ নাই। عن ابن عباس رضي الله عنهما عن النبي صلى الله عليه وسلم قال: الإسلام أن تسلم وجهك لله وتشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وتقيم الصلاة وتؤتي الزكاة। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ইসলাম এই যে তুমি বিশ্বাস ও আমলের দিক হইতে নিজেকে আল্লাহ তাআলার সোপর্দ করিয়া দাও এবং অন্তর ও মুখ তুমি এই সাক্ষ্য দাও যে আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নাই, কোনো সত্তা ইবাদত ও বন্দেগীর উপযুক্ত নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার বান্দা এবং রাসূল। নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। عن أبي هريرة رضي الله عنه أن أعرابيا أتى النبي صلى الله عليه وسلم قال: دلني على عمل إذا عملت عملته دخلت الجنة।